আল হুদা মডেল মিশনের দুজন ছাত্রের তাক লাগানো রেজাল্ট, সংবর্ধিত করা হলো শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। শনিবার মাদ্রাসা বোর্ডের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আর তাতেই তাক লাগানো সাফল্য এনে দিয়েছে নবগ্রামের নারকেলবাগান সিমিনাপাড়ায় অবস্থিত আল হুদা মডেল মিশনের দুই ছাত্র। উভয়ের কৃতিত্বে যেমন উজ্জ্বল হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তেমনি আনন্দে পরিবার থেকে পাড়া প্রতিবেশী। জানা গেছে, দুই ছাত্রের মধ্যে ফিরোজ কবিরের বাড়ি নবগ্রামের বিলবাড়ি এলাকায়, তার প্রাপ্ত নম্বর ছশো আটানব্বই এবং রেজওয়ান শেখের বাড়ি বহরমপুরের ওপরডিহা এলাকায়, তার প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। তারা কঠোর পরিশ্রম ও অধ্যাবসায়ের ফসল হিসেবে তারা বোর্ড পরীক্ষায় অসাধারণ নম্বর অর্জন করেছে। তাদের এই সাফল্যে অভিভূত হয়ে শনিবার সন্ধ্যায় আল হুদা মডেল মিশনের কর্ণধার গোলাবুর রহমানের নেতৃত্বে একদল শিক্ষক সরাসরি গিয়ে বাড়িতে সংবর্ধনা জানান দুই ছাত্রকে। সংবর্ধনায় ছাত্রদের ফুল দিয়ে মিষ্টিমুখ করানো হয়, হাতে তুলে দেওয়া হয় মেডেল ও শুভেচ্ছা স্মারক। দুই ছাত্রের পরিবারকেও জানানো হয় কৃতজ্ঞতা ও অভিনন্দন। এই সাফল্যে খুশি শিক্ষক, অভিভাবক, প্রতিবেশী ও বন্ধু বান্ধব সকলেই। আল হুদা মডেল মিশনের ছাত্রদের এমন সাফল্যে খুশি স্কুল কর্তৃপক্ষ। শুধু এই দুজন নয়, মিশনের অন্যান্য পরীক্ষার্থীরাও উল্লেখযোগ্য রেজাল্ট করেছে। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজকে আল হুদা মডেল মিশনের অনেক আনন্দের খবর। আমরা যখন প্রথম শুনলাম বারোটার সময় যে আমাদের দুইজন ছাত্র যারা বিলবাড়ি হাই মাদ্রাসা থেকে এবার রেজাল্ট করেছে, খুব সম্মানজনক এবং মাদ্রাসার ফার্স্ট এবং সেকেন্ড বের হয়ে গেছে আমাদের, তখন আমাদের আনন্দটা ধরে রাখতে পারিনি অবশ্যই। এবং এটা আমাদের আশাও ছিল যে অবশ্যই রেজাল্ট খুব উন্নত মানের করবে তারা। শুনলাম যে করেছে কত সাতশো আটানব্বই ছয়শো আটানব্বই পেয়েছে এবং ফার্স্ট হয়েছে ফিরোজ কবির। তার বাড়িতে এখন আমরা আছি। এর আগে গিয়েছিলাম রেজওয়ান শেখের বাড়ি, সেও পেয়েছে প্রায় পঁচাশি দশমিক পাঁচ পার্সেন্ট। এটা অবশ্যই আমাদের গ্রাম্য এলাকার ক্ষেত্রে এবং ন্যূনতম স্টুডেন্টস, তাদেরকে এই নাম্বারটা পাইয়ে দেওয়া অনেক কঠিন। সাথে সার্বিক সহযোগিতা ছিল অবশ্যই। আমরা তাদের বাড়ি এসেছি, তাদেরকে ডাকিনি আমরা। তাদের আব্বা মার মুখের যা ইয়ে, তাদের যে অন্তরের চাহিদা এবং বাচ্চাকে নিয়ে বড় স্বপ্ন দেখছিল, সেটা তাদের ইয়ে কতটা আমরা দিতে পেরেছি সেটা দেখার জন্যই আমরা বাড়ি বাড়ি এসেছি অবশ্যই। আমাদের এসে খুব ভালো লাগছে
এই যে মিশনের আহ, সফলতা কার্যত বলা যায়, আহ, কি বার্তা দিবেন?
অবশ্যই। এটা অবশ্যই আমাদের একটা সফলতা এবং আমাদের এগিয়ে যাওয়ার পথকে আরও সুন্দর করে দেবে এবং আগামীতে ইনশাল্লাহ আরও ভালো রেজাল্ট হবে। কারণ আমরা জানি যে প্রতিষ্ঠানগুলো সাধারণত ভালো ভালো ছেলেগুলোকে বেছে নিয়ে নেয়, কিন্তু আমাদের মতো যে প্রতিষ্ঠানগুলো আমরা সবগুলোই কিন্তু ভালো পাই না, হয়তো দুটো একটা, বাদ বাকি কিন্তু ওই লো লো মেরিটের স্টুডেন্টগুলো আছে, তাদেরকে যখন এভাবে আমরা রেজাল্ট করতে পারছি, ইনশাল্লাহ ভালো স্টুডেন্ট এবার আসবে আশা করছি, তাদেরকে আরও উন্নত রেজাল্ট দিতে পারবো আমরা। আমরা দেখিয়ে দিতে চাই যে আরও ভালো রেজাল্ট করানো সম্ভব,
আমি আল হুদা মডেল মিশনে পড়াশোনা করতাম এবং বিলবাড়ি হাই মাদ্রাসা থেকে মাধ্যমিক দিয়েছি।
এবার তুমি আহ, কত নম্বর পেয়েছো?
আমি ছশো আটানব্বই পেয়েছি।
স্কুলে তোমার র্যাঙ্ক কি?
প্রথম।
বিলবাড়ি থেকে দিয়েছিলে?
হ্যাঁ।
কত পার্সেন্টেজ হচ্ছে?
সাতাশি পার্সেন্ট টু ফাইভ।
এই যে তোমার আহ, সফলতা, এর পেছনে কাদের অবদান রয়েছে?
আমাদের আমি যে মিশনে পড়তাম আল হুদা মডেল মিশন, সেখানে সেখানকার স্যাররা আমাকে খুব ভালোভাবে গাইড দিত। তাদের তাদের কথা শুনে আমি মানে ইন্সপায়ার হয়েছি এবং তাদের কথা শুনে পড়াশোনা করে এই সাফল্য পেয়েছি।
তোমার বাবা কি করে?
আমার বাবা কৃষিকাজ করে।
ভবিষ্যতে কি হওয়ার লক্ষ্য রয়েছে?
ডাক্তার।
তোমার নাম?
ফিরোজ কবির।
বাড়ি?
আমি আল হুদা মডেল মিশনে পড়েছি।
এবারে দিয়ে আহ, মাধ্যমিক দিয়েছিলে,
এবার মাধ্যমিক দিয়েছি আমি।
আহ, তোমার রেজাল্ট কেমন হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর আশায় অনেক ভালো হয়েছে এবং স্যারদের প্রেরণায়, তাদের সহযোগিতায় আমার রেজাল্ট অনেক ভালো হয়েছে।
কত পার্সেন্ট নাম্বার পেয়েছো?
আমি এইটি ফাইভ পয়েন্ট ফাইভ।
তোমার আহ, এই যে সাফল্যে আহ, পরিবার কতটা খুশি?
আমার এই সাফল্যে পরিবার অনেক খুশি হয়েছে।
এর পেছনে কারা কারা রয়েছে এই যে সাফল্যের পেছনে?
এই সাফল্যের পেছনে আমার মিশনের স্যারগুলো এবং আমার মিশনের বিশেষ করে হেড স্যার গোলাবুর রহমান, তিনিও আমাকে অনেকভাবে সাহায্য করেছেন। এছাড়াও তার সহকারী শিক্ষকগণ।
আগামীতে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
আগামীতে আমার বড় কোনো ডাক্তার হওয়ার স্বপ্ন রয়েছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে।
আর ছেলে কোথায় পড়তো?
ছেলে পড়তো আল হুদা মডেল মিশনে পড়তো এবং বিলবাড়ি হাই মাদ্রাসা থেকে দিয়েছে।
কোন মিশনে? ছেলের এই সাফল্যের পেছনে হাত কাদের রয়েছে?
হাত অবশ্যই আমাদের মাস্টার মশাইরা, গলবুর রহমান হেড স্যার যত্ন রেখেছে এবং তার ছেলের ছোটো আব্বু এবং আমি ফুল আব্বু হচ্ছি এবং আমরা অক্লান্ত পরিশ্রম করেছিলাম যে ছেলে আমাদের ভালো রেজাল্ট করবে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
ছেলের যে স্বপ্ন ভবিষ্যতে ভালো ডাক্তার হওয়া, আহ, কতটা পরিবার এই বিষয়ে আহ, ভাবছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের সবাই পরিবারে খুশি যে ছেলে ভবিষ্যৎ আমাদের ভালো লেখাপড়ায় ভালো করবো বলে।